আহ্বানে আপনারা সবাই সমবেত একত্রিত। ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের অত্যন্ত বলিষ্ঠ সফল ব্লক সভাপতি, জেলা পরিষদের কৃষি সেচ সমবায় দপ্তর সুদৃঢ়ভাবে এই সভাটি আহ্বান করার জন্য। এবং আজকে প্রাক্তন ব্লক সভাপতি মোহাম্মদ ইসরাইল মহাশয়, কংগ্রেসের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাধারণ সম্পাদক, এর বাদ দিয়েও শাখা সংগঠনের সভাপতি। আর সময় নষ্ট করব না, কারণটা হচ্ছে 6:30 প্রায় বেজে গেছে। আজকে প্রচণ্ড কড়া রৌদ্র এবং ভ্যাবসা গরম ছিল।
এবং নেতা নেত্রী সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা অল্প সময় যে আমরা মমতা ব্যানার্জির সৈনিক এবং আমরা আগামী দিনেও
সকলে সারিবদ্ধভাবে দাঁড়াবেন এবং
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। মোশাররফ হোসেন।
আজকে আমরা বিজেপির কেন্দ্র সরকারের বাংলার বাজেট এবং উন্নয়ন বঞ্চনার প্রতিবাদে প্রতিহিংসা করার বিরুদ্ধে এবং মূলত আমাদের জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নীতি আয়োগের বৈঠকে সম্পূর্ণ সময়ে বলতে না দেওয়ায় গণতন্ত্রের কণ্ঠরোধ করার অপচেষ্টা, এর বিরুদ্ধে আমরা আজকে ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেস আমরা এখানে আজকে একটি বড় সভা, প্রতিবাদ সভা আমরা এখানে করলাম এবং তার সাথে একটা মিছিলও করা হলো। মূলত BJP, Narendra Modi murderer of democracy, Amit Shah, তারা গণতন্ত্র হত্যা করতে চায়, সংবিধান পাল্টাতে চায়। তাই এই গণতন্ত্র হত্যাকারী নরেন্দ্র মোদী, অমিত শাহর বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, আর মূলত এখানকার সাংসদ মন্ত্রী সুকান্ত মজুমদার, তার সাম্প্রতিক স্টেটমেন্ট, যেখানে নর্থ ইস্টের সঙ্গে উত্তরবঙ্গকে জুড়ে দেওয়ার যে তার অপচেষ্টা, অশুভ শক্তির ষড়যন্ত্র, চক্রান্ত, উস্কানি দেওয়ামূলক কথাবার্তা, তার প্ল্যান, ধ্যান ধারণা, তার মুখোশ খোলার জন্য আমরা মূলত আজকে একটি বিরাট বড় জনসভা এবং পথ মিছিল এখানে অনুষ্ঠিত হল। আসল রূপ দেখাতে শুরু করেছে। তারা রায়গঞ্জে বলেছিলেন এইমস করব, ভোটে হওয়ার পরে এখন বলছে এইমস হবে না। তারা বলেছিল আমরা উত্তরবঙ্গ ভাগের পক্ষে নয়, তারা সুকৌশলে নর্থ ইস্টের সঙ্গে কেন্দ্রশাসিত অঞ্চল করে এটা ভাগ করার ষড়যন্ত্র করছে। বাংলা বাঙালিরা কোনো মতে এটা মেনে নেবে না। বাঙালিরা ঐক্যবদ্ধ আছে। আমরা বলেছি শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত লক্ষ লক্ষ রক্তের ফোঁটা, কোটি কোটি রক্তের ফোঁটা দিয়েও আমরা ইতিহাস লিখে এর বিরুদ্ধে মাঠে ময়দানে লড়াইয়ে, পথে প্রান্তরে আমরা সবাই লড়ব। কিন্তু সুকান্ত মজুমদারদের যে রঙিন স্বপ্ন, দিবা স্বপ্ন, সেটা সফল হবে না। সেটা রঙিন স্বপ্ন কর্পূরের মতো উড়ে যাবে। আর বাংলা কন্যা মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে থাকতে, তার দেহে এক বিন্দু রক্ত থাকতে, তার দেহে শ্বাস থাকতে, তিনি জীবিত থাকতে বাংলা কোনোদিন ভাগ হবে না। বিজেপির দুঃস্বপ্ন থেকে যাবে, দিবা স্বপ্ন, রঙিন স্বপ্ন মতো।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।